আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা আমিও ভালো আছি। আজকে আপনার ভিডিও আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে হলা দিমু। তো দেখো, আজকে এখন কু মানে রানবা আমার আম্মু আজকে অনেক কিছু রানবা না নেমু।
মাংস রানবো আলু দিয়া, গরুর মাংস
এখানে মাংস রানবা আলু দিয়া, গরু মাংস আছে দেখাম। আচ্ছা, এখানে আছে গরু মাংস, সেগুত কিতা হাউটা নেই গরু মাংস।
ভিজাইয়া রাখছি। হাওটাও গরুর মাংস।
আচ্ছা, দুইটা গরু মাংস এখানে বড় বিচার একটা ও দেখানি বড় বড়। আর এখানে আছে বেড়া মাছ, এগুলা
বেড়া মাছ বিরান করিয়া বুনা করি।
বেড়া মাছ আর কিতা হুম আর অনেক কিছু আছে।
গরুর মাংস এখানে আলু দিয়ে রান্না।
আর এখানে আছে সব কিছু রেডি করার মশলা। তো গাইজ আপনারা দেখতে থাকুক হোক, আমরা এখন মাংস দইলিমু সুন্দর করি। আমার আম্মু দইলটা, আম্মু আজকে একটু সকালে বাটে ঘুম থাকি উঠছো।
মাংস
ওই তো হক্কা আই বাইরে তো বেড়া মাছ দইরা লক্কা গুলা
মাংস দইয়া আলু দিয়ে রান্না, আলু দিয়ে মজা লাগে গরুর মাংস।
ওই ওই জুল জুল ও হক্কা খুব সুন্দর লাগে গাই। তো দোকা এখানে আলু হাটে রাখিছেন অনেকগুলা, আর এখানে আছে পেঁয়াজ। এগুলা খেতে রাখবো বড়টা
মাংস
আর ছোট না বেড়া মাছ
মাছ রাঁধি,
ওই বোনা। তো গাই যখন আমরা মাংসগুলা লই দিলাম ও দোকা
মাংস রসুন আর আদা
দিলেই বা আম্মায় দারুচিনিও দিবা,
ডালিছি,
ওকা তেজপাতা
তেজপাতা, পেঁয়াজ
পেঁয়াজও ডালি দিলা। এখন মাখাইয়া বয়াই দিবা সব কিছু। ওই দেখতে থাকুক এখন লবণ। তো গায়ে যখন আমরা তেল দিয়ে বয়াই দিব, আর বাদে যখন পেঁয়াজগুলা খসি দিব তখন আমরা দিলাম মশলা।
পেঁয়াজ কষি আনলে তো মশলা দিই মাখাই গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বইলাম ডেক চুইস দিলাইলা। তো গাইস দেখতে থাকা আমরা ওগুলা খসক সব কিছু বেড়া মাছরে সুন্দর করে দোকা খাটিং কুটিং করে লেছি, মশলা টসলা ঢুকতে করি। তখন আমরা লবণ দিমু পরিমাণ মতো। হ্যাঁ দিলাম খুব সুন্দরভাবে লবণ অদক্কা হালকা করে আমরা মরিচ দিলাম। এগুলা কিন্তু গাইছে রান্ধ না, এগুলা বিরান করে হইব। বিরান করে রানলে মজা না নেমু।
বেড়া মাছ বিরান
ডিম বান্ধাইল গাইস, এগুলো তো ডিম আছে ভিতরে,
তো সব কিন্তু ডিম, ওই দেখো ডিম।
ও দোকা ভিতরে দেখা যার হলুদ, হলুদগুলো খুবই সুন্দর লাগে গাইস কালার দেখিয়া। তো গাইস যত হক্কা আমরা ম্যারিনেট করে নিলাম। আর এদিকে আমরা আর এগুলো ওর আ গরম আপু ওদক্কা আমরা এখনো কিন্তু মশলা দেওয়া হয়েছে না, তো ওইব পরবর্তীতে ওদক্কা খসের আস্তে আস্তে কষা বাদে। তো গাইস লগে থাকা এখন আমরা বেড়াগুলা বিরান করলে।
বেড়া মাছ খাইতে এক মজা। বিসমিল্লাহ।
ও গাইস ওখানে খুবই সুন্দর কালার আইছে।
বেড়া সাইজও বড় বড় কই আর বেড়া।
এগু হয় না নি, এটা কই
আর দিবে
আর
এটা না আদে দিলাম।
দেখি আর
ও গাইস খুবই সুন্দর হবে ওর
মোটা মোটা
আমার আতো লাগি ওখান দিবে
নুন চামচ ওখান দিতে না,
দেখি আর জ্বালা গেল
এত বললে আপু মুখটাও দিয়ে দিব।
হালকা বেশি দিলাম না,
তো গাইস দেখতে থাকো কগুলো।
বাচ্চা দিতে।
তো গাইস আমরা মশলা নেইমু একটা একটা করি।
পেঁয়াজ কষে দিছে, এখন দিব মরিচ তিন
পেঁয়াজ করতে গেছে, এখন আমরা লেই মরিচ,
চামচ আর আধা চামচ দিব, কারণ আলু তো একটু জালে দিলে মজা লাগে।
আমরা হলুদ দিলাম, জিরা বাখর,
জিরা এক চামচ,
পাঁচফোড়ন।
পাঁচফোড়ন দিব এক চামচ।
তো গাইস তো বেড়াগুলা কিছু বেরানো হয়েছে, আবার কিছু রয়েছে, আরো কিছু ওর দোকা ওটা দুমাউদের। তো গাইস দেখতে থাকা।
মাংস কষে গেছে গাইস, তখন আমরা আলু দিলাই।
কালার যে সুন্দর হয়েছে মাংস আর সুন্দর।
ডালিয়া দিলাম।
আলু দিলাই।
না ডাললে দিলে করে দিব বা
না,
অত না পানি।
দিলাম। ও আমার বাখরা বাতা তৈছেন বানাইয়া আর বাদি মাছ ওর আরো রয়েছে কিছু ওই যাও। তো গাইজ আপনারা দেখতে থাকুক। তো গাইজ দেখুক, আমরা জানালা বা আমরা প্রকৃতি দেখা যায়। আর আমার সকালেই টাইম তো প্রায় সাতটা বাজে। আজকে উঠে গেলাম কই আগুয়ান আমরা হুফাইছেন জানেন তো আপনারা আংটি আর ছোট হুফাইসকে আইবা এর লাগে অত বড় আয়োজন। আর আজকে গাইজ আর একটা জিনিস আসলো, আমরা হুজুরেরও খানি আসলো মসজিদর, মানে সকলের আগে ফাঞ্চিতি খানি। তো আমরা সকাল উঠে গেলাম, কই নাস্তা উস্তা দিলাম হুজুরে।
এই সাইডে ফুকোজ সুন্দরও লাগে।
এক বললাম আমরা মাছ বিরানোর তেল দিলাম, কখনো দিলাম আমরা দেবো কিগুলা গরম। তো আমরা এখন দিলেই তেল আপু দিলাম। ও গাইস ডর করে না গাইস, রিয়াকশন আইছে না। এবার দিয়ে আমরা সালম ওর আলু সালম কষক বালা থেকে আমরা ওগুলা দেখি ততক্ষণে। ওগুলো এমনি গরম গাইস, উতরাইল রসুন চাই দেবো, তেল গরম। বিসমিল্লাহ, আমরা রসুন নালা দাও, রসুন আমরা ব্রাউন কালার হোক লাগের গাইস, ব্রাউন কালার হয়ে গেছে, কারণ এখানে মাঝে মাঝে খই বিরান করছিল তা এর লাগি। তোকে দেখতে থাক, রসুনের একটা গ্রাম বাড়াইছে গাইস, তেল খাইছে রসুনে। আমরা পেঁয়াজ দিলাম সারাটাইলো তোকে দেখতে থাকো, আমরা পেঁয়াজ খসক। আমরা এখন লবণ দিলে আমি সামান্য, এগুলো এখন খসে যে গ্রাম বাড়াইছে গাইস মাশাল্লাহ। আমরা এগুলো খসক কথা দেখতে থাকুক। পেঁয়াজ খসে গেছে, আমরা মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। সকল মশলা আর কিন্তু দিব, আপনারা দিলেই বা ওকা মিক্স মশলা পাঁচফোড়ন আর কি। আমরা হলুদ দিলাম, এখন আমরা জিরা দিলাম তো গাইস দেখতে থাকুক। ঠিক আছে, আমরা রেগুলার দিছিলাম দোকান কালারও আছে, আমরা মাছ দিলাম। সারা দিল আব্বু, একটা একটা করে মাছ দিলাম। তো মাছ দেবো, তখন লগে থাকুক। তো গাইস আমরা মাছ দেওয়া কমপ্লিট। এদিকে ওদকা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেল মাছগুলা। আমরা ডাকিয়া রাখি দিব, বাদলে আমার সময় পরে আপনার লগে শেয়ার করবো। আর এগুলো এখনো খসে দিতে অনেক সময় লাগবো, ইয়া গাইস এটা দুমা ওদকা। তো গাইস আপনার দেখতে থাকুক। আমরা মাংস হয়ে গেছে নি আব্বু,
ওই গেছে বাখর বাতা দিয়া রাখি
এখন বাখরা দিলাম। তো গাইস আজকে অনেকক্ষণ আসলাম আপনার লগে ভিডিও গুলো সকলে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা।
দিলে হাঁটো হয়ে গেছে নামাই দিছি।
ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিমু। তো আজকে আমি দেখাইলাম একটা রান্নার ভিডিও। কত এখানের মাঝে আমরা বেড়া মাছ হয়ে গেছে অলরেডি, আমরা একটা লামাই দিছি, এখন তো লামাই দিব। তো আজকের মতো সকল ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।